মেসিকে এক নজর দেখবে বলে উপচে পড়া ভিড় স্টেডিয়ামে, কিন্তু নিরাপত্তা শঙ্কায় দশ মিনিটও থাকেননি মেসি। ফলে শান্ত স্টেডিয়াম মুহূর্তেই রূপ নেয় রণক্ষেত্রে। শান্ত দর্শকেরা মেসিকে দেখতে না পেয়ে ধ্বংসযজ্ঞ চালাতে থাকে, যেখানে কেউ কেউ হানিমুন বাদ দিয়েও মেসিকে দেখতে এসেছে। কেউ বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে টিকিট কেটে মেসিকে দেখতে না পেয়ে তাই খুলে নিয়ে গেল স্টেডিয়ামের কার্পেট। রীতিমতো হযবরল অবস্থা। ভয়ে শীঘ্রই ভারত ছাড়তে চেয়েছেন মেসি। দীর্ঘ চব্বিশ বছর পর বিশ্বকাপ জয়ী ফরওয়ার্ডের আগমন উপলক্ষে ভারতে চলছিল উন্মাদনা। প্রায় বাহাত্তর ঘন্টার এই সফর ঘিরে ভক্তরা আবেগে ভাসছিলেন, কিন্তু আয়োজকদের অব্যবস্থাপনার কারণে তার রূপ নেয় ক্ষোভে। শুক্রবার দিবাগত রাত আটটায় কলকাতায় পা রাখেন মেসি। সেখান থেকে হায়দ্রাবাদ, মুম্বাই ও নয়াদিল্লিতে যাবেন তিনি। তাকে এক পলক দেখতে পুরো শহর ছিল উৎসুক জনতার ভিড়, যেখানে অন্যরকম এক প্লাকার্ড নিয়ে নজর কেড়েছিলেন এক নারী। সেখানে লেখা ছিল, শুধু মেসিকে দেখতেই হানিমুন বাতিল করেছি। সফরের প্রথম দিন ঠিক সকাল সাড়ে এগারোটায় যুব ভারতীর মাঠে ঢোকে মেসির গাড়ি। তবে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তাকে ঘিরে জটলা তৈরি করেন। সত্তর থেকে আশি জন মানুষের ভিড় ঘিরে ধরে তাকে, যাদের মধ্যে অধিকাংশই মূলত মন্ত্রী কর্তারা। ভালোভাবে হাঁটতেও পারছিলেন না মেসি। ক্যামেরা ও মোবাইল হাতে তার সঙ্গে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন তারা। এছাড়া নিরাপত্তা রক্ষীদের বেষ্টনী তো ছিলই না, গ্যালারি থেকে তাকে দেখা যাচ্ছিল না। চড়া দামে টিকিট কেটে মেসিকে দেখতে না পাওয়ায় football প্রেমীদের শেষ ভরসা ছিল স্টেডিয়ামের তিনটি জায়ান্ট স্ক্রিন, কিন্তু সেখানেও দেখা যায়নি। এরই মধ্যে এগারোটা বাহান্ন মিনিটে আচমকা মেসিকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপরেই পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। পনেরো হাজার রুপিতে টিকিট কিনে মাঠে এসেও মেসিকে দেখতে না পাওয়ায় football প্রেমীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। শুরু হয় গ্যালারিতে লাগানো হোল্ডিং ভাঙচুর। পরে গ্যালারির চেয়ার ভেঙে মাঠে ছুটতে শুরু করেন ক্ষুব্ধ football প্রেমীরা। শুরুতেই আয়োজন নিয়ে বিতর্ক। বাকি দুই দিনে মেসির আগমন ঘিরে উত্তেজনা কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার অপেক্ষা। পনেরোই ডিসেম্বর নয়াদিল্লি সফর শেষে সন্ধ্যায় ভারত ছাড়বেন মেসি।